আগামীকাল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বাংলাদেশে আমরা এটা স্মরণ করে আসছি উনিশশো বাহান্ন সাল থেকেই। আমাদের ভাষা আন্দোলনের একটি অংশ, ভাষা আন্দোলনের সবচেয়ে চূড়ান্ত দিন হিসেবে আমরা একুশে ফেব্রুয়ারিকে মনে রাখি এবং এটা একটা পর্যায়ে গিয়ে একটা আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়ার কারণে এটাকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবেই স্বীকৃতি দিয়ে আসা হয়েছে। কিন্তু আজ আমি মনে করতে চাই একটা ভিন্ন বাংলা ভাষার আন্দোলনকে। পার্শ্ববর্তী দেশেও জিনিসটা অনেকটা ভুলে যাওয়া হয়েছিল। উনিশশো বাহান্ন সালে তৎকালীন পাকিস্তান সরকারের ডিসিশনের এগেইনস্টে আন্দোলন করেই ভাষা আন্দোলনটা হয়েছিল। কিন্তু সেই একই সময় আরো কয়েক বছর পর উনিশশো ষাট সালে তৎকালীন ভারতে আসাম রাজ্যে একটা Assam language act, Assam language অ্যাক্টে বলা হয় যে আসামিজ ভাষা, অহমি ভাষা হবে একমাত্র ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। এটা কিছুটা প্রবলেমেটিক, কারণ আসামের তিরিশ পার্সেন্ট জনসংখ্যা হচ্ছে বাঙালি, থার্টি পার্সেন্ট মানুষকে তারা আলাদা করে দিচ্ছে, তারা সবসময় বাংলায় কথা বলে এসেছে। অ্যান্টাগনিস্টিক আইডিয়াল তৈরি হয়, তারা একটা ভাষা আন্দোলন সেখানেও শুরু হয়। উনিশশো একষট্টি সালে এই ভাষা আন্দোলনটা আসামে একটা চূড়ান্ত পর্যায়ে গিয়ে পৌঁছায়। আসামের দ্বিতীয় শহর শিলচরে একটা ম্যাসিভ আন্দোলন হয়। নিরস্ত্র আন্দোলনের উপর গুলি চালায় ইন্ডিয়ান পুলিশ। সেখানে এগারো জন মানুষ নিহত হয়, তারা সবাই বাঙালি ছিলেন। আজ পর্যন্ত শিলচরে উনিশ মে উনিশশো একষট্টিকে ভাষা শহীদ দিবস হিসেবেই স্মরণ করা হয়। এবং এই জিনিসটা আমাদের সাইকিতে অলমোস্ট টোটালি ফরগটেন। আমরা যদিও আমরা নিজেরাই বাংলা ভাষা নিয়ে এই জিনিসটা আমরা স্মরণ করি আমাদের নিজেদের ভাষা শহীদদেরকে, আমাদের বাঙালি যারা সিলেটের ওপারে আসামে মারা গিয়েছিলেন তাদের কথা আমাদের হয়তোবা স্মরণে ভুলেই যাওয়া হয়েছে। কিন্তু ব্যাপারটা কিভাবে হয় এবং ভ্রমণ গল্পে কেন আমি এই কথাটা এবং এই ইতিহাসটা আমি তুলে আনছি, এটার কারণ দুই হাজার তেইশ সালে আমি হজে গিয়েছিলাম। হজে শেষ দিন ফিরে আসছি জামারাত থেকে পাথর মেরে, এবং প্রতিদিন আমরা জামারাত থেকে পাথর মেরে ফিরে এসেছিলাম হেঁটে। সেদিন কেন জানি বাস পেয়েছিলাম। বাসে গিয়ে আমি বসি একজন ভদ্রলোকের পাশে। ভদ্রলোক দেখতে একেবারেই বাঙালি, এটা আমি ডিসক্রাইব করতে পারবো না, কিন্তু ওনার লুকটা, ওনার চেহারা দেখে আমার মনে হয়েছিল বাঙালি, কিন্তু ট্যাগ ইন্ডিয়ার। তো আমি ফার্স্টে জিজ্ঞেস করলাম আপনারা কি ইন্ডিয়া থেকে কিনা। হিন্দিতেই শুরু করলাম, বললাম কোন রাজ্যের, তারা বললো আসাম। তো আমি জিজ্ঞেস করলাম বাংলা বলতে পারেন? বলে হ্যাঁ হ্যাঁ বাংলাই তো আমাদের ভাষা, আমরা বাঙালি। তো এখান থেকে আমাদের কিছুটা কথাবার্তা শুরু হয় এবং এক পর্যায়ে অনেক কিছু অনেক আলাপ হয়েছে তাদের বাংলাদেশ আসা এবং অনেক কিছু নিয়ে, তাদের বাংলাদেশ থেকে কিভাবে গিয়েছেন, অনেক কিছু নিয়ে অনেক আলাপ হয়েছিল। এর মধ্যে একটা পর্যায়ে উনি এসে বলে, বাবা তোমাকে আমি বুঝে বলতে বলতে পারবো না, হজে আসাটা শুধু এখানে আল্লাহর কাছে যে আমি এসে হজটা করতে পেরেছি এটা না, আমার এটা একটা অ্যাডিশনাল বেনিফিট ছিল যে আমি পাসপোর্টটা হয়ে গেছে, এটা যে কত বড় একটা বাঁচা তুমি এটা জানো না।
এবং কথাটা শুনে আমার বেশ কষ্ট লেগেছিল। এবং এটার কারণ হচ্ছে সাম্প্রতিক সময় আমরা অনেকেই যারা ভারতের পলিটিক্স এবং বিশেষ করে বিজেপির পলিটিক্স যারা আমরা ফরওয়ার্ড করেছি, হিন্দুত্ববাদী পলিটিক্স, তাদের একটা খুব কমন থিম, কমন সিনারিও এটা পশ্চিমবঙ্গে, আসাম, ত্রিপুরা অনেক জায়গায় তারা বলতে চায় যে তাদের রাজ্যগুলোতে বাংলাদেশি অনুপ্রবেশকারী দিয়ে ভরে গিয়েছে। এই কারণেই যেটা হয়েছিল যে আসাম রাজ্যে যখন তারা National Registry of Citizens N R C করা শুরু করে, তারা প্রায় বিশ লক্ষ মানুষকে বলেছিল যে তারা বাঙালি, তারা বাংলাদেশ থেকে এসেছে, তারা বাংলাদেশি, এবং তাদেরকে বাংলাদেশে পুশ ব্যাক করার একটা চেষ্টা করা হচ্ছিল এবং তাদের অনেককেই এখনো একটা ক্যাম্পে আটকে রাখা হয়েছে। এটা হিন্দু মুসলিম উভয়ের জন্যই। কিন্তু পরে যখন সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আসে, সিএএ যখন আসে, সেখানে হিন্দু যারা তারা নিজেদেরকে রেফিউজি হিসেবে ক্লেম করে ভারতের নাগরিকত্ব পাওয়ার একটা অপশন থাকলেও বাঙালি মুসলিম যারা তাদের উপর এটার কোনো অপশন ছিল না। এই কারণে এই প্রেক্ষাপটে, এই ব্যাকগ্রাউন্ডে বয়স্ক ভদ্রলোকের সাথে আমার দেখা হজের ময়দানে, এবং এই নিয়ে আমাদের অনেক বেশি কিছুক্ষণ বাসে চড়া অবস্থায় আমরা আলাপ করেছিলাম যে কিভাবে হলো, কি হলো, এবং তাদের যে কষ্টকর একটা সময়, পরপর দুবার বিজেপি ক্ষমতায় আসার পরে আসামের অবস্থা কিরকম হয়ে গিয়েছে। তারা সবসময় খুব ভালো ছিল, হঠাৎ করে একটা কেমন একটা নেগেটিভ এনার্জি, আসামিজ এবং বেঙ্গলি একটা নেগেটিভ এনার্জি সবসময় ছিল অনেক বছর ধরেই, কিন্তু যেই মুসলিম হিন্দু এই অংশটাতে নিয়ে আসা হয়েছে বিজেপির কারণে, এবং এটা বিজেপির সামগ্রিক যে রাজনীতি পুরো ভারতবর্ষে সেটারই একটা অংশ হিসেবে আসামেও কাজ করছেন। ইতিহাসটা আরেকটু আগের, সতেরোশো সাতান্ন সালে যখন বাংলা ব্রিটিশ আন্ডারে চলে যায়, বেঙ্গল প্রেসিডেন্সি বলা হয়। এরপর একটা পর্যায়ে গিয়ে ব্রিটিশরা আসামও দখল করে। আসাম দখল করার পর আঠারোশো ছত্রিশ সালে তারা বাংলা ভাষা চাপিয়ে দেয় আসামিজ লোকজনের উপর, এবং এই নিয়ে অবভিয়াসলি আসামের লোকজনের মধ্যে একটা নেগেটিভ টেন্ডেন্সি ছিল। বেশ অনেক বছর পরে আঠারোশো ছিয়াত্তর বা এর আরো কিছুদিন পরে গিয়ে বেঙ্গল প্রেসিডেন্সি থেকে আসামকে আলাদা করে ফেলা হয়। আলাদা করে ফেলা হলেও এই যে এত বছরের একটা নেগেটিভ নেগেটিভিটি যে কাল্টিভেট করা হয়ে গেছে, এটা আর কখনো স্প্লিট হয়নি। এবং সেই সময় যখন বাংলা তাদের উপর পুশ করা হয়, ব্রিটিশরা প্রচুর বাঙালিদেরকে রাজশাহী, রংপুর এবং উত্তরবঙ্গ থেকে প্রচুর বাংলাদেশি এবং বাঙালিদেরকে, মানে তখন তো আর বাংলাদেশ ছিল না, বাঙালিদেরকে তখন নিয়ে যাওয়া হয়েছিল আসামে। তারা বিভিন্ন চাকরি করতো, স্পেশালি যেহেতু এডুকেশনের মিডিয়াম করা হয়েছিল বাংলা, সো বাঙালিরা ইজিলি অনেক দিকে এগিয়ে গিয়েছিল। তারা ভালো ভালো প্রশাসনিক পোস্টগুলো পাচ্ছিল, তারা টিচিং পোস্টগুলো পাচ্ছিল, এবং আসামিজদের জন্য একটা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ শিখে জীবনে এগিয়ে আসা দরকার ছিল। সো এখান থেকে অনেকটা রিজেন্টমেন্ট শুরু। এবং যখন ভারত পাকিস্তান পার্টিশন হয়ে যায় নাইনটিন ফর্টি সেভেনে একটা গ্রুপ অফ রেফিউজি বাঙালিরা গিয়ে আসামে আশ্রয় নেন। উনিশশো একাত্তর সালে আরো একবার আশ্রয় নেন। এবং এখান থেকেই শুরু। উনিশশো ষাট সালে আসাম রাজ্যে ওই আসাম ল্যাঙ্গুয়েজ অ্যাক্ট, যেটা আগেও বলা হয়েছে, সেটা ইম্পোজ করা হয়, যেখান থেকেই ভাষা আন্দোলনটা শুরু হয় উনিশশো একষট্টি সালে। একষট্টি সালে তো এগারো জন মারা গিয়েছিলেন। এবং ইম্পর্টেন্ট টু রিমেম্বার, এটা বাঙালি আসামিজ একটা দ্বন্দ্বে থেকে এটা তৈরি করা হয়েছিল। এটার একটা প্রমাণ হচ্ছে যে উনিশশো একষট্টি সালের এগারো জন যারা মারা গিয়েছিলেন তারা সবাই হিন্দু ছিলেন। কিন্তু জিনিসটা কখনোই ঠান্ডা হতে দেওয়া হয়নি। উনিশশো পঁচাত্তরের পর থেকে হিন্দুত্ববাদী রাজনীতি আসামে আবার মাথাচাড়া দিয়ে উঠে আসে এবং ওই সময় তাদের একটা স্লোগান ছিল যে তারা আসাম থেকে বের করে দিবে কয়েক গ্রুপ অফ মানুষ ছিল, আলী, কুলি, বঙ্গালী, নাকসেপ্টা নেপালি। মানে আলী মানে মুসলিম, কুলি মানে বিহারি, বঙ্গালী মানে বাঙালি, অন্যান্য বাঙালি যারা, নাকসেপটা নাকসেপটা নেপালি মানে নাকচ্যাপটা নেপালি। নেপালি এখানে মানে হচ্ছে যারা গোর্খা, তারা যে নেপালি ভাষা হচ্ছে তাদের মাতৃভাষা, কিন্তু তারা আসলে ভারতীয়, তারা যে নেপাল থেকে এসেছে তা না। তারা আসাম থেকে এদের সবাইকেই ফরেন এবং এলিয়েন বলে তাদেরকে তাড়িয়ে দিতে চায়। এটার অংশ অংশ হিসেবেই এই মুভমেন্টটা হচ্ছিল। বিভিন্ন জায়গায় ছোটখাটো ছোটখাটো অনেক ঝামেলা হতে হতে নাইনটিন এইটি থ্রি এবং ফেব্রুয়ারি মাসেই উনিশশো তিরাশি সালের আঠারোই ফেব্রুয়ারি হয় নেলি ম্যাসাকার। নেলি নামে একটা গ্রাম এবং তার আশপাশে হঠাৎ করে একটা বিশাল রায়ট শুরু করে দেওয়া হয়। এবং এইবার একষট্টি সালে সবাই মারা গিয়েছিল যারা ছিল হিন্দু এগারো জন, এইবার প্রায় দুই হাজার এবং কিছু কিছু এস্টিমেট অনুযায়ী আপ টু টেন থাউজেন্ড, দশ হাজারের মতো বাঙালিদেরকে খুন করা হয়। এদের মধ্যে মেজরিটি ছিল মুসলিম, মহিলা, বাচ্চা, পুরুষ সবাই। এই নেলি ম্যাসাকারের যে বাইশশো জন মিনিমাম, দশ হাজার জন ম্যাক্সিমাম, আসলে কতজন মারা গিয়েছে এটারও ঠিক তদন্ত হয়নি। এই যে অংশ মারা গিয়েছে এটাকে এটার কোনো তদন্ত হয়নি, এটার জন্য কারো কোনো শাস্তি হয়নি এবং এভাবেই চলছে। এবং ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে যে ভারতের যে হিন্দুত্ববাদী পলিটিক্স এখানে এসে আরেকটু কিছু কাজে লাগছে, এই যে কারণে হচ্ছে যে বাঙালিদের একটা লার্জ অংশ হচ্ছে মুসলিম। আসামের যারা মুসলিম তাদের সিক্সটি ফাইভ পার্সেন্ট মুসলিম হচ্ছে বাঙালি, থার্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে নেটিভ আসামিজ মুসলিম। তো এই কারণে তারা বলতে চাচ্ছে এরা হচ্ছে বাঙালি মুসলিম ইনফিল্ট্রেটর, বাংলাদেশ থেকে চলে আসছে, বাংলাদেশ থেকে কাজ করার জন্য চলে আসছে। এবং এই জিনিসটাই হেভিলি পুশ করা হচ্ছে আসামে এবং এটা দিয়েই বিজেপির যে রাজনীতি, তারা এখানে মেজরিটি আসামিজদের একটা ভোট ক্যাপচার করে বাঙালিদেরকে আলাদা করে তাদের নিজেদের একটা স্ট্রেংথ এবং পাওয়ার ধরে রাখার চেষ্টা করছে। এই ব্যাপারগুলোই আমার আলাপ হয়েছিল সেই ভদ্রলোকের সাথে এবং অবভিয়াসলি অনেক কিছুই আমরা ডিসকাস করলাম যেগুলা ইন্টারনেটে বলাতেই অনেক ইনফরমেশন আসা। এবং বিশেষ করে আল জাজিরাতে একজন বাঙালি হিন্দু যে আসাম থেকে বড় হয়েছে, সে লিখেছিল যে দেখুন, বাংলাদেশও আমার দেশ না, পশ্চিমবঙ্গও আমার রাজ্য না, কিন্তু আসামে আমার জন্ম, আসামে আমি বড় হয়েছি, সেটাই আমার জায়গা। কিন্তু আমার এখন নিজের ঘরেই, নিজের দেশেই বা নিজের রাজ্যেই আমার নিজেকে ফ্যামিলিয়ার মনে হয় না।
সেখান থেকেই তার এই লেখা। আমি জানি না সেই চাচার সাথে দেখা হওয়ার পর তিনি এখন কেমন আছেন, তার কোনো কন্ট্যাক্ট আমি রাখিনি। তাকে আমি ওই সময় বলেছিলাম যে যেহেতু আপনার এখন পাসপোর্ট হয়েছে, বাংলাদেশ অবশ্যই ঘুরে যান। একসময় আপনার ফ্যামিলি রংপুর নাকি রাজশাহী আমার ঠিক মনে নেই, ওখান থেকে এসেছিল, এসে দেখে যান দেড়শো বছর আগে কোথা থেকে আপনার ফ্যামিলি মুভ করেছিল, কোথায় সেই দেশটা কেমন আছে, সেখানকার লোকজন কেমন আছে। হয়তোবা একটু ট্রেস করলে হয়তোবা ফ্যামিলি মেম্বার কিছু খুঁজেও পেতে পারেন, দূর সম্পর্কের আত্মীয় যদি কেউ বাংলাদেশে থেকে যায়। আমরা যখন আগামীকাল আমাদের ভাষা শহীদদের স্মরণ করব, আমি এই সময় বাংলা ভাষার জন্যে যে আরো একটা একটা ভাষা শহীদ দিবস যে আমাদের ঠিক পাশের রাজ্যে আসামে খুব কম সংখ্যক কিছু বাঙালি এখনো স্মরণ করে, সেটার কথাও আজকে মনে করতে চেয়েছিলাম।